আচ্ছা, আজকে আমরা আসছি হলো মিরপুর ১-এ। সো মোহাম্মদপুরে সবাই অলমোস্ট তাওয়া চিকেন, তাওয়া চিকেন করতে করতে মানে একটা সেই হাইপ তুলছিল। বাট আমি তখন কোথাও যাইনি। আমার মনে হইছে একটু হাইপটা কমুক, তারপরে আমরা এই জিনিসটা আসলে কিরকম বা খাইতে কেমন এটা আমরা ট্রাই করব আর গাইস আপনাদের সাথে শেয়ার করব। সো আজকে আমরা চলে আসছি হলো মিরপুর ১-এ। এটার লোকেশন হলো মিরপুর ১-এ চায়ের আড্ডা, মানে ঈদগাহের পেছনে চায়ের আড্ডাটা আছে। এই চায়ের আড্ডার সামনে হলো শাহী তাওয়া চিকেন। সো খুবই রিজনেবল প্রাইসে, মোটামুটি রিজনেবল প্রাইসে এখানে তাওয়া চিকেন পাওয়া যায়। আর ওদের এখানে কিন্তু একটা অফার চলতেছে। অফারের বিষয়টা পরে বলতেছি, আগে চলেন এখানে দেখাই কি কি আছে। বেসিক্যালি এই রেস্টুরেন্টটা হচ্ছে কাইন্ড অফ একটু স্ট্রিট প্যাটার্নে করা হয়েছে, যে মানে আমরা যেমন পাকিস্তানে দেখি না যে সামনে সব ফুডগুলো প্রিপেয়ার করা হচ্ছে, স্ট্রিটে বসে সবাই খাওয়া দাওয়া করতেছে, কাইন্ড অফ এই ক্যাটাগরি। এখানে মাত্র ৪টা আইটেম পাওয়া যায়। শাহী তাওয়া চিকেন, যেটার প্রাইস হচ্ছে ৭০ টাকা। তারপরে পাওয়া যায় হলো পাকিস্তানি Malai Chicken Kora, এটার প্রাইস হলো ১৫০ টাকা। আর হলো Hariali Chicken, এটার প্রাইস হচ্ছে ১৫০ টাকা। সো এটাই হচ্ছে সেই তাওয়া চিকেন। একটা বড় কড়াইতে করে এভাবে করে লম্বা সময় জাল দিয়ে এই তাওয়া চিকেনটা রেডি করা হয়। এদিকে একটা জুস বার আছে। আমি আজকে বেসিক্যালি আসছি হলো এখানে পাকিস্তানি আইটেমগুলো ট্রাই করার জন্য, কারণ মোহাম্মদপুরে যখন মোহাম্মদপুর এবং মনে হয় মিরপুর ১০-এ ওই তাওয়া চিকেনটা ছিল। সো মিরপুর ১০-এও যখন ছিল তখন আমার আসা হয় না, কারণ আমার বিষয়টা হচ্ছে যখন একটা জায়গায় হাইপ উঠে ওই জায়গাটা আমি যাই না, খাবারও ট্রাই করি না, কারণ ওইখানে হাইপের সময় বা যখন অলমোস্ট মানে প্রথম প্রথম একটা জিনিস ভালো থাকে, বাট একটা লম্বা সময় পরে বা একটা সার্টেন টাইম পরে ওই আইটেমটার টেস্টও নষ্ট হয় আর অতিরিক্ত হাইপে ওই জায়গাটাও নষ্ট হয়। That's why আজকে আসছি মিরপুর ১-এ, যেহেতু তাওয়া চিকেন পাওয়া যাচ্ছে আর এইখানে এখন যেহেতু নতুন ওরা, that's why কোনো ক্রাউড নাই, তাই আজকে আমরা আসছি এখানে খাওয়া দাওয়া করার জন্য আর আপনাদেরকে শেয়ার করার জন্য। আমরা এখন খাওয়া শুরু করব, বাট আপনাদেরকে দেখাই অলরেডি আমাদের সাথে আমাদের কায়েস আসছে, মিনহাজও আসছে, আর এদিকে আরো প্লেট ছিল যেগুলো খাওয়া অলরেডি শেষ, ওরা কিন্তু এক দফা খাইয়া ফেলছে।
একবার খাইবো বারবার আসছি। পাকিস্তানি মালাই চিকেন।
আসলে কি এটা কি পাকিস্তানি অথেন্টিক ফ্লেভার আছে?
ফ্লেভার অথেন্টিক খুব ভালো।
জীবনে গেছোস পাকিস্তান?
না।
তাইলে আন্দাজে বলস কেন?
ঠিক আছে, দেখে বলতে পারি।
হ্যাঁ? না, আমি থাকলে বলবি কেন? আমি কি বলছি এটা অথেন্টিক পাকিস্তানি?
অথেন্টিক জানি না, কিন্তু টেস্ট সুন্দর।
রাইট, ভালো হইলে সেটা বলা যায় নাকি? সো একটা বিষয় হচ্ছে কি, আমি এখনো পর্যন্ত খাইছি, আমার কাছে ভালো লাগছে, কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে পাকিস্তান যেহেতু আমি যাইনি, that's why এটা অথেন্টিক ফ্লেভার কিনা, এটা অথেন্টিসিটিটা আমি ডিফাইন করার কোনো অপশন নাই। কারণ আন্দাজের উপর যদি বলি ভাই এটা অথেন্টিক, এটা অথেন্টিক না, তাহলে ভাই আমি একটা বাজে কাজ করতেছি। কয়েকদিন পরে ইনশাল্লাহ পাকিস্তান যাব, তখন হইতেছে আমি এখানের অথেন্টিক টেস্ট কি জেনুইনলি আসে কিনা সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আপাতত একটু খাওয়া দাওয়া করি। আর এখানে আমাদের ঢাকা সিটির one of the popular blogger চলে আসছে। আমি কি অবস্থা? আপনার কন্টেন্ট কই? কন্টেন্ট দেখি না কেন?
নাই, পার্সোনাল লাইফ নিয়ে।
অনেক ব্যস্ত। এই বড়সড় ব্লগার একটু ভিডিও কমই দেয়।
মানে নিজে ফেমাস তো আর
না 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 না, আসলে আসলে
নিজে ফেমাস হয়ে গেছে। আর
আপনি যে মানিক চানে গেছেন, আমার রেখে গেছেন, আমার বলতেন।
1953 সালে আর তো যাওয়াই হয়।
তো 53 সালে নিয়ে যেতেন। গাইজ, এটা ব্যাপার হয়েছে, আমি অনেকদিন ধরে দেখতেছিলাম সবাই দেখি কালার গ্রেডিং করে আর কি। কালার গ্রেডিং মিনস হচ্ছে ওরা ডি লগে শুট করে, মানে একদম র শুট করে, এরপর জিনিসটা কালার গ্রেডিং করে পুরো ফিল্মি লুক আনে। সো আজকে আমি ফার্স্ট টাইম হচ্ছে ডি লগে শুট করতেছি। এর আগে 2018 বা 17 সালে একবার করছিলাম। সেই সময় যেটা হয়েছে যে এমন ট্রাই করছি, বাসা থেকে মিলাই গেছি একরকম, যাওয়ার পর শুট করে আনছি, করে আসার পর দেখি কালার আর মিলে না এবং ওই ভিডিওর কালার আর মিলেই নেই। সো আমি এই রিস্কটা আবারও নিছি, যেহেতু এটা আমার খুব ক্লোজ একটা বড় ভাইয়ের রেস্টুরেন্ট। That's why মনে হলো যে একটা বড় ভাইয়ের রেস্টুরেন্টে এই ধরনের রিস্ক নেওয়াই যায়। That's why আমি আজকে যে শ্যুটটা করতেছি এটা ডি লগে, যদি কালার সুন্দর হয় বা খুব ভালো গ্রেডিং হয় তাহলে বুঝবেন যে ওকে, অল ওকে, আমি বেস্ট একটা ফিল্মি লুক আপনাদেরকে দিব, আর না হলে একদম পুরা ডিজাস্টার একটা ভিডিও আপনাদেরকে প্রোভাইড করব। এটা হলো Hariali Chicken, প্রাইস হচ্ছে 150 টাকা। পাকিস্তানি Malai Chicken কড়াই 150 টাকা। আর ফাইনালি এটাই হলো সেই তাওয়া চিকেন, শাহী তাওয়া চিকেন। এটার প্রাইস হলো মাত্র 70 টাকা। সালাদ, দেন সস, এগুলো সবকিছু থাকে। ওকে, তো ফার্স্ট আমি ট্রাই করতেছি এই তাওয়া চিকেন। এটা খুব ক্রাউড একটা প্লেস, that's why আশেপাশে প্রচুর নয়েজ। এটার ভেতরে একদম চিজ দিয়ে পুরো লোডেড। চিকেনটা এতটা সফট, উপর দিয়ে হারিয়ালি দেখা যাচ্ছে। ওভারঅল যদি আমি বলি, এই চিজের কারণে অনেকটা ঠিক দেখা যাচ্ছে। ওকে, ট্রাই করি, জিনিসটা দেখতে ভালো লাগতেছে, মানে কালারটা খুব ডেলিশিয়াস একটা লুক দিচ্ছে। ট্রাই করি। এটা না আহামরি কিছু না। আর হারিয়ালি যেহেতু আমি এক্সপেক্ট করছিলাম লাইক পুদিনার একটা ফ্রেগ্রেন্স আসবে, দেন স্পাইসি একটা কিক হবে, যেগুলোর একটা আমি এটা থেকে পাচ্ছি না। আমার মনে হয় কি এটা দেখতে খুব স্যাটিসফাইং একটা ব্যাপার আসবে। আর চিজের টেক্সচারটা, এই জিনিসটাই আর কি ভালো লাগবে। ওভারঅল সবকিছু মিলে আমি বলবো যে 150 টাকায় এই আইটেমটা ট্রাই করতে পারেন, মানে পেট চুক্তি একটা খাবার, পেটটা ভরে যাবে অলমোস্ট। কিন্তু আমি যদি বলি যে অ্যাকচুয়াল হারিয়ালি কাবাব যে জিনিসটা, এটা জিনিসটা না, কারণ এখানে চিকেনটা বেসিক কাবাব যেমন হয় ঠিক তেমনটাই ফ্লেভার আসতেছে। হারিয়ালির ফ্লেভারটা একদম প্রপারলি আসতেছে না। এটার একটা মেইন রিজন আমার কাছে মনে হচ্ছে কারণ এটার মধ্যে মালাই থাকতেছে, চিজ থাকতেছে। সো সবগুলো ফ্লেভার যখন একসাথে কম্বাইন হচ্ছে, প্রপার যে হারিয়ালি ফ্লেভারটা এটা কিন্তু একদমই আসতেছে না। এটা একদম ডিফারেন্ট একটা ফ্লেভার আসতেছে। মানে আমি এটাকে হারিয়ালি বলতে পারবো না, বাট আমি যদি বলি অ্যাজ এ একটা ডিফারেন্ট ক্যাটাগরি কাবাব হিসেবে এটা কেমন, মানে ওভারঅল একটা চিজি হারিয়ালি কাবাব হিসেবে কেমন? বেটার। আমার কাছে মনে হয় বেটার, আহামরি কিছু না। এখন ট্রাই করতেছি আমি চিকেন মালাই কড়াই বা পাকিস্তানি মালাই চিকেন কড়াই, এটা ট্রাই করি। কিছুক্ষণ আগে এই তিনটা আইটেমই ওরা ট্রাই করছে। সো ওরা ট্রাই করে এখন টায়ার্ড হয়ে গেছে। ওরা আমাকে যেটা বললো, বেসিক্যালি এই আইটেমটা নাকি ওদের কাছে সব থেকে বেশি ভালো লাগছে। সো আমি এটা একটু ট্রাই করি। এটা হলো পাকিস্তানি মালাই চিকেন কড়াই, যেটার প্রাইস হলো ১৫০ টাকা। আমি একটু চিকেন পোর্শনটা দেখাই। ওভারঅল চিকেনটা কিন্তু অনেক সফট। এটাকে ডিপ করে নিচ্ছে, একটু মালাইয়ের মধ্যে ভালো করে মেখে নিচ্ছে। ওরে, সেই একটা টেক্সচার আসতেছে। ট্রাই করি। এটা থেকে কাইন্ড অফ ট্যাঙ্গি একটা ভাইব আসতেছে। এর সাথে মালাইয়ের একটা স্ট্রং ফ্লেভার আসতেছে। ওভারঅল হার্বস বলেন, দেন স্পাইসেস, এগুলার সুন্দর একটা কিক আসতেছে, যেটা আমার কাছে ভালো লাগতেছে। বেসিক্যালি আইটেমটা হচ্ছে একটু সুইটনেস বা সুইট ক্যাটাগরি আইটেম আর কি। আবার তার সাথে আপনি স্পাইসি একটা কিক পাবেন। এন্ড আমি বলবো যে এটা থেকে যে স্পাইসি কিকটা পাইছি, এটা আমি হারিয়ালি থেকে এক্সপেক্ট করছিলাম, বাট আমি হারিয়ালিতে ওটা পাইনি, কিন্তু এটা থেকে পাইছি। সো আমার কাছে মনে হয় ওভারঅল যদি না, আমি এখনো ওইটা খাইনি, ওইটা খাওয়ার পর ফাইনাল আপনাদেরকে একটা রেজাল্ট আমি বলবো। বাট আমার কাছে মনে হয়েছে যে এই আইটেমটা গুড। আমি যদি এখানে এসে ট্রাই করি, আমি মাস্ট এই আইটেমটা ট্রাই করবো, কারণ এটাতে মালাইয়ের যেমন ফ্লেভারটা একদম প্রপারলি এক্সট্রাক্ট হচ্ছে, এর সাথে স্পাইসি কিক বলেন, সুইটনেস বলেন, ওভারঅল সবকিছু ওয়েল ব্যালেন্সড একটা ফ্লেভার আসতেছে, যেটা আমার কাছে ভালো লাগছে। তার সাথে এখানে ছোট করে দেখেন পাপরিকা দেওয়া আছে। এই পাপরিকার ফ্লেভার গুলা মানে মুখের মধ্যে যখন পাপরিকা দেয় একটা করে ছোট ছোট একটা বাইট লাগতেছে না, I think মানে ফ্লেভারটা না খুব ভাইব্রেন্ট করে দিচ্ছে। সো ফাইনালি অ্যান্ড লাস্টলি আমি ট্রাই করতেছি শাহী তাওয়া চিকেন। প্রাইস হচ্ছে ৭০ টাকা। এটা একদম মানে বেসিক যে সারাক্ষণ চিকেনটাকে একটা তাওয়াতে করে জাল দেওয়া হয়, আর এটার মধ্যে বিভিন্ন ইনগ্রিডিয়েন্টস, বিভিন্ন মশলা থাকে, যে মশলাগুলো খুবই সিক্রেট, এটা আমাদেরকে রেসিপিটা শেয়ার করে নেই। দেন গ্রেভি থাকে, ওই জিনিসটাকে একদম শুকায় না, এই যে চিকেনের যে জুসটা, এটাকে প্রপারলি এক্সট্রাক্ট করে এইভাবে করে সার্ভ করা হয়। সো এটার মধ্যে না চিকেনের শেডেড একটা টেক্সচার আসছে। এখন আমি খেয়ে দেখবো এটা অ্যাকচুয়ালি খাইতে কেমন। দেখতে ভালো লাগতেছে না? এই জিনিসটা থেকে না চিকেনের স্মোক একটা ফ্লেভার আসতেছে। এন্ড ওভারঅল আমি যদি বলি যে আমার কাছে যেহেতু প্রিভিয়াসলি খাওয়ার কোনো এক্সপিরিয়েন্স এই জিনিসটা নিয়ে নাই, বেসিক্যালি এটাই জানি যে চিকেনটা শেডেড করা থাকে আর এটাকে লম্বা সময় ধরে জাল দিতে দিতে এমন একটা টেক্সচার নিয়ে আসে। আর এটার মধ্যে অনেকগুলো মশলা থাকে, আর তার সাথে স্পাইসি একটা হেভি কিক, ওভারঅল স্মোকি ফ্লেভারের সাথে এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। না খুব না, খুব না, মোটামুটি, কারণ খুব বললে এটা বোকামি হবে। ডিফারেন্ট খাইছি, that's why আমার কাছে খুব মনে হয়েছে। বাট চিকেনটাকে যে লম্বা সময় জাল দেওয়া হয় না, জাল মিনস হচ্ছে কড়ার মধ্যে মশলার সাথে গ্রেভির সাথে নাড়াচাড়া হয়, এই that's why এটাতে শ্রেডেড যে টেক্সচারটা আছে আর তার সাথে এই মসলার ফ্লেভারটা একটা ওয়েল প্লে করে। ওভারঅল আপনি যদি বলেন যে মোহাম্মদপুরের মতো জায়গাতে যেহেতু এখন চুরি ছিনতাই প্রচুর পরিমাণে বাড়ছে, সো ডেফিনিটলি আমি সাজেস্ট করবো না আপনার মোহাম্মদপুর যেয়ে এখন স্ট্রিট ফুড ট্রাই করেন আর ওখানে যেয়ে খাওয়া-দাওয়া করেন। বাট মিরপুরটা যে মোটামুটি যেহেতু একটু সেফ জোন, সো আপনারা চাইলে এখানে আসতে পারেন আর এসে এই ধরনের পাকিস্তানি আইটেমগুলো ট্রাই করতে পারেন। যদি আপনি পাকিস্তান কখনো যেয়ে থাকেন তাহলে আপনি ডেফিনিটলি বুঝবেন যে এটা পাকিস্তানের অথেন্টিক ফ্লেভার না। বাট আমরা বাংলাদেশে যেটা করা হয়, কম বেশি জিনিসটাকে কপি করা হয়, কপি করে ওই প্যাটার্নটা দেওয়ার বেস্ট ট্রাই করা হয় অ্যান্ড গুড কোয়ালিটির একটা ফুড সার্ভ করার ট্রাই করা হয়। সো এই ডেফিনিটলি এখানেও এই জিনিসটাই করা হয়েছে আর আমিও খাইছি, আমার কাছে মোটামুটি ভালো লাগছে। বিশেষ করে আমার কাছে পাকিস্তানি মালাই চিকেন কড়াইটা, এইটা একদম ৳১৫০ হিসাবে আর ৬ পিস থাকে, ওইটার মধ্যেও ৬ পিস থাকে, হারিয়ালিতেও ৬ পিস থাকে। সো পয়সা উসুলের ব্যাপারটা যদি চলে আসে তাহলে আমি ডেফিনিটলি বলব পাকিস্তানি মালাই চিকেন কড়াইটার ক্ষেত্রে আপনার পয়সাটা উসুল হবে। আর তাওয়া চিকেন যদি ৳৭০ হিসাবে এই রেঞ্জে কম্পারিজন করেন, I think quantity good enough and কোয়ালিটিও আমার কাছে বেটার মনে হয়েছে। চাইলে ট্রাই করতে পারেন। সো আজ এখানে দেখা হচ্ছে আমাদের নেক্সট কোন এপিসোডের নতুন কোনো আইটেমে। অবশ্যই যেহেতু আমি তাওয়া চিকেনের একটা জার্নি শুরু করছি, খুব শীঘ্রই মোহাম্মদপুরে যাব। সবকিছু ঠান্ডা হোক, তারপর মোহাম্মদপুর যাব। ওখানে তাওয়া চিকেন ট্রাই করবো, পাকিস্তানি আইটেমগুলো ট্রাই করে আপনাদের সাথে শেয়ার করব কেমন, মানে ডিফারেন্সটা কি। আর বেশি সময় বললে পাকিস্তানে ইনশাল্লাহ যাব। অথেন্টিক ফ্লেভারটার এক্সপেরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।